আমার আব্বাটা, হ্যাঁ, ইংলিশ পড়িয়া ইংলিশ মিডিয়ামে পড়া একটা মেয়ে যে কিনা মা বাবার নামে মামলা করছে। কি কারণে মামলা করছে সেটা আজকে আপনাদেরকে বলবো। কারণ মেয়েটা আলাদা থাকতো, মেসে থাকতো, আর সে ইংলিশ মিডিয়ামে পড়ে, আর বন্ধু বান্ধব তো আছে অবশ্যই। কিন্তু কথা হচ্ছে মা বাবা চাকরি করতো, কিন্তু তার সন্তানকে, মেয়েকে মানে দেখাশোনা করতো না বা কথা বলার সময় পাইতো না। কিন্তু মেয়েটা একা একা হয়ে যখন বন্ধু বান্ধবের সাথে থাকা শুরু করলো, তখন বন্ধু বান্ধব তার মাথা নষ্ট করে দিল। তারও তো একটা যৌবনের চাহিদা আছে না। তবে আমার কথাটা হচ্ছে এটা, আপনি মোবাইল টিপেন বা চাকরি করেন বা যাই করেন না কেন, আপনি আপনার সন্তানকে ভালোবাসুন। এই যে আমি অফিস থেকে আসার পর আমি আমার সন্তানের প্রতি ভালোবাসা দেখাই।